So hey hello what's up guys, this is Maruf and welcome to my Facebook page MFO reaction. তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবা, ভিডিও শেষে আমি কিছু কথা বলবো। সো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক, চলো let's go.
এই বড়লোক বেটায় কেন তোমাকে লাথি মারল?
ফুটবল দিয়ে খেলতেছিলাম, হঠাৎ করে আর গায়ে দিয়া লাগছে, এর লেগে আমি ধম করে যে কেস জুতা দিয়ে লাথি মারছে, যেটি সেদিক দিলে কমতি থাকে, ওই যে লাথি মারছে, যে বুকের ভিতরে ব্যথা পাইছি, এই ঝাপাই যে এরম করলে ব্যথা করে।
অভিশাপ দেবা তারে?
আবার অভিশাপ দিয়া লাভ কি? আল্লাহ উপরে আল্লাহ তাআলা আছে না?
অনাথের কেউ নেই, বঞ্চিত সব কিছুতেই, হাহাকার চিৎকার আশেপাশে কেউ নেই, শূন্য নিথর আজ পৃথিবী তাহার, হতাশার চাদরে ঘুমহীন।
আসলে ভাই আমরা এই ধরনের কাজগুলো কেন করি? আমরা কিসের এত অহংকার দেখাই? অর্থের। তো আজকে আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন, আপনার আশেপাশে ভাই কেউ থাকবে না, ওই কবরের নিচে আপনাকে একাই থাকতে হবে। তো এত অহংকার কিসের মানুষের? তো এখানে হয়েছে কি, সে ছেলেটা ফুটবল খেলতেছিল, তো তার বলটা একটা লোকের কারে গিয়ে লাগছে। তো সেই বড় লোক বেড়ায় কি করছে, তার বুকের মাঝে গুড়ি মারছে। তো ভাই আমরা এত কিসের অহংকার দেখাই? আসলে এই অহংকার আমরা কিসের দেখাই? যদি এই অহংকার যদি মানুষের যদি হয়, মানে আপনি বড় লোক এই জন্য কি আপনি অহংকার দেখাচ্ছেন? আজকে ভাই আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তারপর কবরে আপনি কি করবেন? এই উপর আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন রে ভাই? তো আল্লাহ আপনার হেদায়েত দান করুক। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে পেজটিকে ফলো করে দিবা এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ।